সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই গান শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে মা ফাতেমার বনবাসের কাহিনী উপহার দিচ্ছি। গান শুনে যদি আপনাদের ভালো লাগে তবেই আমার গান গাওয়া সার্থক হবে। ধন্যবাদ। ওরে মা বলিয়া ডাকলেন যারে আমার আপে কাদের গনি গো, ওরে সে তো হইল জগত জননী। মা বলিয়া ডাকলেন যারে আমার আপে কাদের গনি রে, ওরে সে তো হইল নবীর নন্দিনী। আমি বাউল আশরাফুল সালাম জানাই, ধীরে ধীরেই মা ফাতেমার কথা গো শুনাই। মা ফাতেমার বনবাসের কাহিনী যাই বলে, ভুল ত্রুটি হইলে পরে গো আমায় মাফ করবেন সকলে রে। ও বন্ধু, একদিন আমার মা ফাতেমা স্বামীর কাছে কয়, শোনো শোনো জংলা বাঘা স্বামী গোয়া আমার, একটি কথা বলতেছি আমি, শোনো মন দিয়া। বাবা মা ফা লাইয়া আইছি গো আমি জঙ্গলে চলিয়া রে। ও নবী। হযরত ফাতেমা বলতেছে, স্বামী গো, তিন দিন ধরে না খাইয়া আছি, তাই বলে এটা ভাববেন না যে আমি হারাম খানা খাবো? এই জঙ্গলে আমি থাকি গর্তের ভিতরে, আর আপনি থাকেন গর্তের উপরে বসে, আমাকে সবসময় আপনি পাহারা দেন। রাত্রের বেলা যখন ক্লান্ত হই তখন আমি শুয়ে ঘুমাসি। আজকে আপনি আমার জন্য যে খানা নিয়ে আসছেন, এটা মানুষের বাড়িতে যাইয়া হয়তো আপনি চুরি করে আনছেন, না হলে কেউ কে হুমকি দিয়া জোরপূর্বক এই খানা নিয়ে আসছেন। জঙ্গলের বাইরে যাইয়া হয়তো কোনো গরিব মানুষের বাড়িতে বা কোনো লোকালয়ে যাইয়া হুমকি দিলেন, লোকজন বাড়ি ঘর থুইয়া আপনাকে দেখে পালাইছে, এই সময় আপনি খানা নিয়ে আসছেন। আমি নবীর বেটি হইয়া এই সমস্ত খানা মোটেই তো খাবো না, আমি জানাই গোয়া খোনা। এই সমস্ত খানা লইয়া যান না কেন চলে, এই সমস্ত খানা লইয়া গো আবার আসেন না ফিরাইয়া রে ও বন্ধু। এবার দেখো হজরত আলী বাঘরূপ হইয়া মাথা দিয়া নিষেধ করে হজরত ফাতেমারে, শোনো শোনো ওরে ফাতেমা, তোমাকে যাই কইয়া চুরি করি নাই রে খানা গো, আমি বলতেছি তোমারে রে। ও বাঘা মাথা দিয়ে নিষেধ করে, কথা বলতে পারে না। সে নিষেধ করতেছে যে আমি এই সমস্ত চুরিও করি নাই, কারো বাড়িতে থেকে হুমকি দিয়েও আনি নাই। হজরত ফাতেমা বলতেছে, তাহলে কেমন করে এটা খানা পাইলেন আপনি? এই খানা আমি খাইতে পারবো না, যার বাড়ির খানা আপনি তাকে ফিরিয়ে দেন। না জানি আমার বাবার কোন গরিব উম্মতের ঘর থেকে আপনি এই খানাটা ছিনিয়ে আনছেন। বাঘা যখন যায় না, ওই সময় হজরত মা ফাতেমা কুদরত কামিনী তেনার বড় রাগ উঠে গেলেন। এবার মনে মনে গোসা হয়ে বলতেছে, রে বাঘা, সত্যি করে একটা কথা বলো তো আমাকে, আমি গর্তের নিচে থাকি, আপনি রাত্রের বেলা যখন আমি ঘুমাই তখন আপনি থাকেন উপরে। সত্য করে বলেন তো, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওইটা লক্ষ্য করে দেখি গর্তের উপরে চতুর্পাশে কে যেন কোনো এক মানুষ খরম পায়ে দিয়া হাঁটা চলাফেরা করে, তার খরমের দাগ দেখা যায়। আপনি কি রাত্রের বেলা আমাকে থুইয়া অন্য কোথাও গেছিলেন প্রত্যেক দিন, নাকি আপনি এখানে ছিলেন? কে আসলো? আপনি এখানে এত বড় বাঘা থাকতে কার বাবার এত সাহস আছে যে এখানে আইসা খরম পায়ে দিয়া এই গর্তের চতুর্পাশে হাঁটে? এবার বাঘা চিন্তা গো করে, উপায় নাই আমার, মাথা দিয়া নিষেধ করে গো জানি না এই সব ব্যাপার রে ও বন্ধু। মা ফাতেমা নবীর বেটি সেও তো কম নয়, মনে গোসা হইয়া গো গর্ত হইতে উঠিয়া তথায় দুই হাত দিয়া বাঘার কোমরে ধরিল জড়াইয়া, এমন ভাবে চিপা দিল গো বন্ধু শুনেন মন দিয়া রে ও বন্ধু। এমন ভাবে দুই হাত দিয়া বাঘার কোমরে এমন ভাবে চিপা ধরছেন বাঘা যেন আর যাইতে পারে না। হযরত ফাতেমা বলতেছে, দেখো সত্য কথা বলো, না হলে আজকে তোমাকে আমি যাইতে দেব না। যেভাবে চিপা ধরছেন হযরত আলী, এই বাঘা মনে মনে চিন্তা করে সর্বনাশ, আমি তো বাঘ না। কিন্তু যেভাবে হযরত ফাতেমা ধরছে মনে হয় আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন হযরত ফাতেমার শরীরে এত শক্তি দিয়েছে যেটা এই হযরত ফাতেমার শক্তি দেখে আমি অবাক হয়ে যাই। আরেকবার যদি একটা চিপা দেয় বা একটা এইভাবে ধরে আঘাত করে তাহলে আমি হযরত আলী আমার কোনো চিহ্ন থাকবে না, আমাকে আছাড় মারলে আমি জন্মের মতো বিনাশ হয়ে যাব। আহারে তাই ভয় পাইয়া বাঘা গো এইবার এমন ভাবে লম্ফ গো দিল জমিনের মাজার, লম্ফ দিয়া দশ হাত দূরে গো যাইয়া পড়িল এইবার রে। আবার এক লম্ফ দিল বাঘা শুনেন মন দিয়া, হজরত ফাতেমা ছাড়ে না কোমর শুনে যান বসিয়া, দশ হাত দূরে দূরে জাম করিতে লাগিল, জাম করিতে করতে এবার গো মা ফাতেমা কোমর সাইরা দিল রে ও বন্ধু। কারণ প্রত্যেক দিন রাত্রে এই বাঘা ঘটিতে পানি ছিল আর খরম জোড়া নিয়ে ইনি নিজেই অজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আবার ঠিক টাইমে খরমগুলো যেখানকার খরম সেখানে রাখতেন, পানির ঘটি ঠিক সেইখানে রাখতেন। এটা হযরত ফাতেমা জানতো না। এখন বাঘা দশ হাত দূরে দূরে জাম করতেছে, এই জাম করার সময় হযরত ফাতেমা তার বুকের মধ্যে আঘাত পাইয়া এবার বাঘার কোমর ছেড়ে দিলেন। ছুড়ে ছুটি পাইয়াই ওই না রে বাঘা এমন দৌড় মারিল, চোখেরই প লোকে বাঘা গো জঙ্গলের মাঝখানে ঢুকিল রে। ও বন্ধু, নবীর বেটি হজরত ফাতেমা ধাক্কা খাইয়া আর জমিনে পড়িয়া গো তাহার বেহুশ হইয়া রয়। অনেকক্ষণ পরে দেখো গো মায়ের হুশ ফিরিয়া আসিল রে। ও বন্ধু, অনেকক্ষণ পরে হজরত ফাতেমার যখন জ্ঞান ফিরে পাইলেন, এই সময় হজরত ফাতেমা লক্ষ্য করে দেখে তার জংলা স্বামী বাঘা তার পাশে নাই, সে জঙ্গলে কোথায় যেন লুকাইছে। মনে মনে চিন্তা করে, এখন আমি কি করি, যেভাবে ধরছি আর যেভাবে সে পালায় গেল, মনে কোনো দুঃখ নিল কিনা, কোন দিকে গেল একটু আগায়া দেখি এই বাঘার খবর কত দূর। এক পায়ে দুই পায়ে যাইতে গো লাগলো হজরত ফাতেমা, কিছু দূরে যাইয়া দেখলো রে বাঘের পায়ের চিহ্ন রয় রে। ও বন্ধু, ওই বাঘা যেই দিকে দিয়া গেছে পায়ের চিহ্ন রইয়া যায়, চিহ্ন দেখা দেখা রে ফাতেমা যাইতাছে হাটিয়া। অর্ধেক জঙ্গল গেছে যখন শুনেন সমাচার, এদিকেতেই আলী দেখো রে এইবার কোন কাম করিল রে। এদিকে বাঘা কি করছেন, তার নিজের শরীরের চামড়াটা আবার পোশাকখানা খুইলা ওই পাথরের নিচে, অর্থাৎ একটা পাথরের উপরে রেখে আরেকটা পাথর দিয়া চাপা দিয়ে রাখছেন, যাতে নবীর বেটি হজরত ফাতেমা কোনো এক সময় এদিক দিয়ে যদি আসে, এই রাস্তাতে আসে, সে যেন আমার পোশাক খুঁজে না পায়। ঢাকনা দিয়া শেরে খোদা হজরত আলী এখান থেকে চলে গেলেন জঙ্গলের বাহিরে। মা ফাতেমা নবীর বেটি ওই পথ দিয়া যায়, যাইতে যাইতে পায়ের চিহ্ন গো আর দেখা নাহি পায় রে।
পায়ের চিহ্ন আর দেখে না হযরত ফাতেমা ওই জায়গায় দাঁড়াইয়া ভাবে এখন কোথায় গেছে জংলা গো বাঘা, কোথায় যাইয়া পাই। হঠাৎ করে বাঘের গন্ধ গো ফাতেমা পাইল এখন রে ও বন্ধু। খেয়াল করতেছেন যে বাঘের সেই গন্ধ পাওয়া যাচ্ছে। মনে মনে ভাবতেছে নিশ্চয়ই জংলা বাঘা এখানে আশেপাশে কোথাও আছে। চতুর্পাশে খুঁজতে গো লাগলো, শোনেন তার কাহিনী। লক্ষ্য করে দেখে ওই দিনই রে আল্লাহ আজব কাহিনী রে। দেখে এক জায়গাতে দুইটা গো পাথর, একটি পাথর আর ছোট আছে পাথর বুঝি ভবেরি বাজার, আর একটি বড় পাথর আছে শোনান মন দিয়া। ছোট পাথরের ভিতরেতে গো রাখছে বাগে লুকাইয়া রে। একটা অনুমানিক আশি মণ হবে আর একটা লক্ষ মনের ওজন হবে। দুইটি পাথরের মাঝখানে ফাঁকের মধ্যে লক্ষ্য করে দেখতেছে যে বাঘের লেজের কিছু অংশ বাহির হয়ে আছে। তাই দেখে হযরত ফাতেমা চিন্তা করতেছে মনে মনে, রে রে সর্বনাশ, এখানে আমার স্বামীর বাঘার পোশাক দেখা যায়, তাহলে এই পাথরের ভিতরে কিভাবে ঢুকছে? বস্তুটা হযরত ফাতেমা বুঝতে পারছে না। তাই ওই দিন মনের গোসাতে আল্লাহর দরবারে হযরত ফাতেমা ডাক দিয়ে বলতেছে, ইয়া পাক রব্বুল আলামিন, তুমি যদি আমাকে একটু ক্ষমতা দিতা, আমি একটু শক্তি চাই তোমার কাছে, আমি যেন এই পাথরখানা সরাইতে পারি। বিসমিল্লাহ বলিয়া ওই দিন হযরত ফাতেমায় কনিষ্ঠ আঙ্গুল খানা বাহির কইরা লয়, কনিষ্ঠ আঙ্গুল দিয়া রে একটা চটকা মারিল রে ও বন্ধু। লক্ষ মনের পাথর খানা আল্লাহরই কুদরতে তুলার মতো ঘুরতে ঘুরতে গো পাথর পড়ে গেল দূরে রে।
কনিষ্ঠ আঙ্গুল খানা বাহির করে একখানা যেন টোকা দিলেন, ছোঁয়া দিলেন, সাথে সাথে এই পাথরখানা ঘুরতে ঘুরতে অনেক দূরে যায় পড়ে গেলেন। এবার লক্ষ্য করে দেখতেছে হযরত ফাতেমা যে পাথরের উপরে এই বাঘের পোশাক দেখা যায়। মনে মনে বুঝতে পারলেন হযরত ফাতেমা যে সর্বনাশ, এটাই তো আমার স্বামীর পোশাক। না জানি কোনো ভিন্ন পুরুষ, না জানি কোনো দুষ্ট দুরাচার আমার সাথে এই বাঘের পোশাক পরে এই বিবাহের ছলচাতুরি করেছে, আমার সাথে এই ছলনা করে এই জঙ্গলে আমাকে এনেছে। মাথা ঘুরে গেলেন ওই দিন বাঘের চামড়াখানা হাতে নিয়ে চিন্তা করে, আমি এখন কি করব, এই বেটাকে আমি ধরবো কেমন করে, সে তো পালায়ে গেছে। মনের গোসায় কি করিল, কানছে যারে যাহারে, আল্লাহর কাছে ডাইকা বলে গো আল্লাহ নালিশ তোর দরবারে রে, পাইতাম যদি এক টুকরা আগুন গো এইবার, এই চামড়া পুরাইয়া দিতাম জঙ্গলের ভিতর, পুইরাই আমি ভরস করতাম গো নাটক ক্ষান্ত হইতো কি না রে। ও বন্ধু, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি যদি আমাকে এই নির্জন জঙ্গলের মধ্যে এক টুকরা আগুন দিতে ব্যবস্থা করে, এক টুকরা আগুন পাইলে এই পোশাকখানা আমি পুরে ভস্ম করে দিতাম। পরবর্তীতে দেখব যে এই বেটা কোন ছলনাবাজ, কেমন করে আমার সামনে সে আসে। আল্লাহ বলে, ও গো মা, তোমাকে জানাই আগুনের লাইগা কান্দ না গো মা জননী, তোমাকে জানাই রে, আগুন তোমার কাছেই আছে, তুমি দেখো না। ফাতেমা কয় কোথায় আগুন আমি বুঝি না। আল্লাহ বলে চাইয়া গো দেখো মা, জমিনের ভিতরে শত শত পাথর আছে গো, কত জঙ্গলে পড়িয়া রে।
মাগো লক্ষ্য করে দেখো, আমি তোমার দোয়া কবুল করেছি, তোমার আগুনের ব্যবস্থা আমি করি। চাইয়া দেখো জঙ্গলের মধ্যে কত কত ছোট ছোট পাথর পাওয়া যায়, একটা পাথর দিয়ে তুমি যদি আর একটা পাথরের গায়ে আঘাত করো তাহলে তুমি ওখানে আগুন দেখতে পাইবা। মা ফাতেমা নবীর বেটি গোসাতে বরিয়া ওদিন পাথর দুইটা হাতে লইয়া গো যখন আঘাত করিয়া রে, পাথরে পাথরে যখন আঘাত করলেন সুন্দর আগুনের উৎপত্তি হইল। হযরত ফাতেমা ওই আগুন দিয়া ওই চামড়ার মধ্যে যখন লাগাইলেন, এবার সুন্দরভাবে এই চামড়াখানা বাঘের পোশাকখানা পুড়তে আরম্ভ করলো। পুড়তে পুড়তে দেখো বন্ধু কি হইল আর, সমস্ত চামড়াখানা পুড়তেছে এইবার সত্তর টুকরা হইয়া গেল গো বন্ধু, শুনেন মন দিয়া রে। সত্তর ছিদ্র হইয়া গো গেল, শুনেন মন দিয়া। চালুন যেমন হয় গো ছিদ্র বলতেছি বিনাইয়া, ওই রকম দশা হইল গো চামড়ার, শুনেন তার কাহিনী রে। সত্তরটা ছিদ্র হয়ে গেল ওই আগুন দিয়া। হযরত ফাতেমা লক্ষ্য করে দেখলেন সম্পূর্ণ চামড়া মোটামুটি ভাবে পুড়ছে, কিন্তু চামড়াখানার সত্তরটা ছিদ্র হয়ে গেছে, আর পুড়ে নাই শুধুমাত্র মাথার খুলিটা আর লেজখানা। হযরত ফাতেমা মাথার খুলিখানা হাতে উঠে নিলেন আর লেজখানা দেখে তার বড় পছন্দ হইল, এইটা হাতে তুলে নিলেন। তুলে নিয়ে মনে মনে ভাবতেছে, যাই যা হবার হয়ে গেছে, দুইটা বস্তু পাইলাম, মাথার খুলিটা দিয়া কাজে লাগবে আর লেজখানা দিয়ে একটা কাজে লাগবে। কারণ আমার একজন চাচা আছে শেরে খোদা হযরত আলী, তিনি আরব দেশের মধ্যে শ্রেষ্ঠ যোদ্ধা। তিনি মাঝে মাঝে যুদ্ধ করতে যান, যুদ্ধে গেলে পরে এই মাথার খুলিটা ঢাল হিসাবে ব্যবহার করতে পারবে আর লেজখানা তরবারি হিসাবে ব্যবহার করতে পারবে। এই কথা বলি আরে ফাতেমা কোন কাম করিল, ওইখানেতে চাইয়া দেখে গো আল্লাহ দারুণ খেলা হইল রে।
হঠাৎ একটা লক্ষ্য করে দেখিল কারবার, ওই জঙ্গলে একজন পাগল দেখতে পাইল তার। পাগলেডা কিয়া বলে গো আম্মা, কে বা তুমি যাইয়া রে ও বন্ধু। ওই জঙ্গলের মধ্যে বিশাল এক পাগল আইসা হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলতাছে, হে মা, কে তুমি এই জঙ্গলের মধ্যে একা একা কাঁদতেছো, ঘুরতেছো, এখানে কি করতেছো, কি হয়েছে তোমার? হযরত ফাতেমা বলতেছে, বাবা পাগল, আমার মনের দুঃখ তোমার কাছে কইয়া কি হবে? পাগল বলে, সবই জানি, আমার জানার বাকি নাই, না কইলেও সবই বুঝি গো আমি, তবু শুনতে চাই রে। হযরত ফাতেমা বলতেছে, তার মানে এ পাগল, তুমি কি জানো আমার সম্পর্কে? পাগল বলতেছে, দেখো মা, তুমি যারে খুঁজতেছো তার সন্ধান আমি জানি, তাকে আমি চিনি। পাগলকে হযরত ফাতেমা বলতেছে, আমি কাকে খুঁজতেছি বলতে পারো? যদি বলতে পারো তাহলে আমি বিশ্বাস করবো যে হ্যাঁ, তুমি আসলে একজন সত্যি আল্লাহর পাগল। ওই পাগল বলতেছে, দেখো মা, তুমি যারে খুঁজতেছো সে হলো তোমার স্বামী। হযরত ফাতেমা বলতেছে, হ্যাঁ আপনার কথা ঠিক আছে, আচ্ছা বলেন তো আমার স্বামী এখন কোথায় আছে? পাগল বলে, কোথায় জানি গেছে গো চলিয়া। ফাতেমা কয়, পরিচয়টা গো পাগল দেও নাই আমায় কইয়া রে, কি বা পরিচয় আমার স্বামী আমি জানতে চাই। বাঘের পোশাক পইরা গোছল না কইরাছে আমায়, ছল করিয়াই আনছে জঙ্গলে স্বামী হইয়া আর। পাগলা বলে, শোনো মাগো তুমি, বলছি পরিষ্কার রে। ফাতেমা বলতেছে, বাবা পাগল, এমন এক বেঈমান ছলনাবাজ আমাকে ছলনা করে আমাকে বিবাহ করে এই জঙ্গলে নিয়ে আসছে বাঘের রূপ ধরে। আসলে তার সত্য পরিচয়টা যদি তুমি জানো, আমাকে যদি একবার বলতে পারো, ওই বেটার বিচার আমি করব। পাগল বলে, খুল কইরো না মা, তোমাকে যাই কইয়া, সে তো তোমার প্রাণের স্বামী গো, আল্লাহ নিচে কবুল কইরা রে। হযরত ফাতেমা রাগ দিয়ে উঠছে, গর্জে উঠছে, এই বেটা পাগল, তুমি আমাকে চেনো? আমার নাম হযরত ফাতেমা, আমি নবীর বেটি। কথা যা বলো মুখ সামলে কথা বইল, কারণ ওই ব্যক্তি আমার স্বামী হইতে পারে না। একজন ছলনাবাজ, একজন বেঈমান, সে আমাকে কখনো স্ত্রী হিসেবে পাইতে পারে না। এই বিবাহ আমি মানি না, এই স্বামীকে আমি স্বীকার করি না। এই কথা কইয়া গো ফাতেমা গর্জিয়া উঠিল। ওদিন পাগল বলে, শোনো মাগো, তোমার স্বামীর পরিচয় ভালো রে। বলছে, মা তুমি যাকে এই বেঈমান জালিম বলে ডাকতেছো, সে আসলে বেঈমান নয়, জালিমও নয়, সে তোমার স্বামী। তার পরিচয় আমি জানি, সে হইল শেরে খোদা হযরত আলী নবীর সাক্ষাৎ ভাই। সাথে সাথে হযরত ফাতেমার জন্য পায়ের রক্ত মাথায় উঠে গেছে। বলতেছে, বেয়াদব পাগল, তুমি বলো কি, একটা চর দিয়ে তোমার বত্রিশটা দাঁত ফালাই দিব, বেটা এখান থেকে ভাগো, কথা কইবার জায়গা পাও না। আমার চাচা হযরত আলী হইতে পারে না, আমার চাচা মোরে মা বলিয়া গো কত ডাকছে দুনিয়ায় রে। যখন বেয়াদব বলে ধমক দিছে, পাগল বলতেছে, মা তুমি আর যাই কিছু বলো না কেন, আমি যাহা বলেছি এটাই ঠিক, তোমার বাবার কাছে যায় তুমি জিজ্ঞেস করো, তাহলেই তুমি সম্পূর্ণ বুঝতে পারবে। হযরত ফাতেমা মনের দুঃখে ওই দিন ওইখান থেকে সরাসরি জঙ্গল থেকে বাড়ির দিকে রওনা দিল। আর আমি মক্কায় যাইয়া আমার বাবার কাছে আমি প্রশ্ন করব, আমাকে এই বাঘের সাথে কোন দলিলে বিবাহ দিল, কেন আমার বাঘা আমার স্বামী হবে আর সেই বাঘা আমার চাচা হইতে পারে না, আমার চাচা হইয়া আমাকে বিয়া করলো কোন আইনে, এই বিচার আমি আব্বার কাছে দেব। মা ফাতেমা রওনা গো হইল, শুনেন সমাচার, এদিকেতেই হযরত আলী গো রইছে জঙ্গলের বাহিরে রে।
হযরত আলী তার চামড়াখানা গায়ে থেকে খুইলা পাথর দিয়ে চাপা দিয়া সে আবার গ্রামে চলে গেছে কর্ম করার জন্য। হযরত ফাতেমা চামড়াখানা পুড়েছেন, এই ছাইগুলো আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, পাক রাব্বুল আলামিন, আমরা তো ছিলাম বেহেশতের ভিতরে, আমরা কি অপরাধ করেছি যে আমাদেরকে আজকে আগুনে পুড়াইয়া জঙ্গলের মধ্যে ফালাইয়া রাখলো? আমরা আছিলাম তোমার বেহেশতে, এখন এই দুনিয়ার মধ্যে এমন জায়গায় পড়ছি যে এখানে আমাদের কোনো সম্মান নাই।